ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়। অন্যদিকে দেশ জুড়ে ঘটে চলছে একের পর এক অপ্রীতিকর ঘটনা। সবশেষ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আহতের ঘটনায় নতুন করে তৈরি হয়েছে অস্থিতিশীল পরিস্থিতি। এমন অবস্থায় বিএনপি, জামাত, এনসিপির সঙ্গে বিকেলে বৈঠকে বসতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। ধারণা করা হচ্ছে সমসাময়িক পরিস্থিতি ও আসন্ন নির্বাচন নিয়ে বৈঠকে সিদ্ধান্ত হতে পারে। শাহাদাত রিফাতের রিপোর্টে বিস্তারিত।
দায়িত্ব নেয়ার পর থেকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তার উপর সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের নানা দাবি আদায়ের আন্দোলন যেন রীতিমতো মড়ার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। এমন অবস্থায় দ্রুত নির্বাচনের দাবি উঠে বেশ কিছু রাজনৈতিক দল ও সচেতন মহল থেকে। তাদের দাবি, নির্বাচিত সরকার ছাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না দেশের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা। নানা আলোচনা সমালোচনা এবং বৈঠক, অবশেষে গণ অভ্যুত্থানের এক বছর উদযাপনের দিন প্রধান উপদেষ্টা ঘোষণা দেন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। যদিও এ নিয়ে ভিন্ন মত পোষণ করেন এনসিপি, জামাত সহ কয়েকটি রাজনৈতিক দল।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
তবে সবকিছুর মাঝেও ঘোষিত সময়ে নির্বাচনের বিষয়ে অটল সরকার। তাই সব রাজনৈতিক দলের সাথে দফায় দফায় বৈঠক করে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। এর মাঝেও শঙ্কা, একের পর এক অপ্রীতিকর ঘটনা চলতে থাকলে আদৌ কি ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব? সবশেষ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের আহত হওয়ার ঘটনায় আরও অস্থিতিশীল হয়েছে দেশের পরিস্থিতি। তাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সমসাময়িক পরিস্থিতি নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে আজ বিকেলে বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, কিছু রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বসবেন। বিকেল তিনটার সময় বিএনপির সঙ্গে এবং বর্তমান পরিস্থিতি এবং ইলেকশন নিয়ে আলাপ আলোচনা হবে। সাড়ে চারটায় জামায়াত এবং সন্ধ্যা ছয়টায় এনসিপির সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে।
রাজনৈতিক দলের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার বসবেন তিনটার সময় বিএনপির সাথে বর্তমান পরিস্থিতি এবং ইলেকশন নিয়ে আলাপ আলাপ আলোচনা হবে। আগামীকাল তিনটার সময় বিএনপির সাথে মিটিং আছে, সাড়ে চারটায় জামাত এবং সন্ধ্যা ছয়টায় এনসিপি।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ত্রিশ আগস্ট যমুনায় অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে শফিকুল আলম বলেন, বৈঠকে কয়েকজন উপদেষ্টার পাশাপাশি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার স্বরাষ্ট্র বিষয়ক বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী উপস্থিত ছিলেন।
ইম্পর্টেন্ট মিটিং হয়েছে যমুনাতে। মিটিংয়ে বেশ কিছু কয়েকজন উপদেষ্টা ছিলেন, আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ছিলেন এবং পুলিশের special assistant on home affairs Khuda Bux Chowdhury ছিলেন।
এর আগে নূর আহত হওয়ার ঘটনায় প্রধান উপদেষ্টার দপ্তরের এক বিবৃতিতে বলা হয়, আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে। বাংলাদেশের জনগণের প্রতি এটি অন্তর্বর্তী সরকারের একনিষ্ঠ অঙ্গীকার। Shahadat Rifat, A T N news, Dhaka.